আমাদের এখানে 1000 টাকা থেকে গয়না শুরু আছে, সোনার গয়না 23,000 টাকা থেকে শুরু আছে বিয়ের প্যাকেজ।
23,000 টাকা।
সুন্দর একটা শাঁখা বাঁধানো, পলা বাঁধানো আছে এখানে, একটা নোয়া বাঁধানো, একটা সুন্দর পুঁতির চোখার আছে, আর একটা মঙ্গলসূত্র আছে।
আচ্ছা,
সোনা বাঁধানো শাঁখা মাত্র 5000 টাকা থেকে শুরু, তাও আবার এইচইউডি সব পলা বাঁধানোগুলো, এগুলো 5000 টাকা থেকে শুরু আছে।
5,000 টাকা।
নোয়া বাঁধানো আছে এখানে 3000 3200 টাকা থেকে শুরু আছে। পুঁতির চোখার আছে এখানে, এগুলো 3000 3500 টাকা থেকে শুরু। এই শাঁখা পলাগুলো এটা কিন্তু অরিজিনালি শাখার মধ্যে আছে, এগুলো একদমই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, 2 in 1 রয়েছে, বাহ,
যে কোনো সোনার গয়না 7% মজুরিতে আপনারা কিনতে পারবেন। এখানে একটা পুঁতির চোখার আছে, এটা কিন্তু একদমই ইউনিক কালেকশন। এটা 2 গ্রাম অ্যাপ্রক্স এর ওয়েট আছে। 1 গ্রাম 500-তে এই সুন্দর সুন্দর লেডিস বেস। এই একটা ফুল দিয়ে আছে, একটা বাটারফ্লাই দিয়ে আছে, একটা স্টারের মধ্যে আছে।
1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। হুম, বাটারফ্লাইটের আছে, স্টারের মধ্যে একটা আছে।
1000 টাকার মধ্যে এত সুন্দর একটা পলা আংটি কিন্তু পেয়ে যায়। সুন্দর ফুলের মধ্যে 1000 টাকা এই নোজপিনগুলো কিন্তু পাওয়া যায়। তো আংটি শুরু আছে 2500 টাকা, এক একটা 5 গ্রাম থেকে শুরু আছে এত সুন্দর সুন্দর বালাগুলো।
আচ্ছা, 5 গ্রাম থেকে শুরু।
এই কানের দুলগুলো আছে 400 মিলি থেকে শুরু আছে। কলকা ডিজাইনের মধ্যেও রয়েছে, হালকা মিনে করাও আছে এখানে, হালকা তার দিয়ে কাজ করা আছে, হ্যাঁ দুলের মধ্যে রয়েছে।
প্রচুর ডিজাইন রয়েছে, মিনে তারের কাজের মধ্যে থাকছে।
এই পাশার কালেকশন রয়েছে এখানে 2 গ্রাম 2.5 গ্রাম থেকে পাশা শুরু হচ্ছে।
2-2.5 গ্রাম লং
তেঁতুল পাতা কানের দুল রয়েছে 1 গ্রাম 700 থেকে শুরু আছে। কানবালা আমাদের কাছে 3-3.5 গ্রাম থেকে শুরু আছে। কান পাশা পুরোটা কান কিন্তু জুড়ে থাকবে বিয়ের কনেদের জন্য। এখানে কিছু ট্রাই হারের কালেকশন আছে, প্রত্যেকটাতে মিনে করা আছে। এটা রয়েছে আছে 1 গ্রাম 500। প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, বাটারফ্লাই ডিজাইন আছে, প্রত্যেকটা পুঁতির কালারও কিন্তু আলাদা আলাদা আছে।
কিন্তু একদম।
এই ওপরে পেন্ডিংটা 600 মিলি থেকে শুরু আছে। পলা মডিফাই দিয়ে একটা ডিজাইন করা আছে, এখানে একটা পলা হার দিয়ে ডিজাইন করা আছে, সাদা একটা পুঁতির মধ্যে নেকলেসের মধ্যে আছে।
আচ্ছা,
এটা কিন্তু ওইটা আছে 800 মিলি সামথিং, এটা 800 মিলির মধ্যে এগুলো কিন্তু সবই অ্যাভেলেবেলই আছে।
800 মিলে
এগুলো কিন্তু 400 মিলি থেকে শুরু আছে।
একেবারে
এগুলো প্রচুর স্টক আছে, অ্যাভেলেবেল আছে। এগুলো বিয়ে পারপাস অকেশনের জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। 3 গ্রাম থেকে শুরু আছে নেকলেস। এই কাউন্ট চোকারটা কিন্তু 10 গ্রাম থেকে শুরু হয়। এটার ওইটা আছে 7 গ্রাম অ্যাপ্রক্সে এত সুন্দর একটা নেকলেস।
তেঁতুল পাতা ডিজাইনের মতো
এই নেকলেসটা কিন্তু খুবই ইউনিক, এটা কিন্তু কৃষ্ণের বাঁশি দিয়ে আছে।
বাসি, রাইট? হ্যাঁ।
4 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেস চলে আসে। এই নেকলেসটার ওইটা 7 গ্রাম সিলভারের ব্রেসলেট পলার মধ্যে, এগুলো 1100 1200।
আচ্ছা, সিলভারের পলার মধ্যে।
2.5 গ্রামে কিন্তু এত সুন্দর একটা চেন পেয়ে যাবে। এই যে 2.5 গ্রাম, মাত্র 12 গ্রামে এত সুন্দর মোটা পুরোটাই কভারেজের মধ্যে, মাত্র 12 গ্রামে।
আচ্ছা, 2.5 গ্রাম থেকে এগুলো পেয়ে যাচ্ছে মাত্র 12 গ্রামের মধ্যে। দেখুন, মাত্র 12 গ্রামে হাতের সামনে দেখো।
চেনের সাথে কেউ যদি লকেট পরতে চাও, এখানে লকেট আছে, পেন্ডেন্ট শুরু আছে কিন্তু আমাদের 2000 টাকা থেকে পেন্ডেন্ট শুরু। নমস্কার, আমি মা তারা জুয়েলার্স থেকে আজকে চলে আসলাম, প্রথমবার ভিডিও নিয়ে চলে আসলাম।
প্রথমবার ভিডিও নিয়ে আসলাম।
সামনে তো চলে আসছে বিয়ের মরশুম, অক্ষয় তৃতীয়া, তার জন্য অনেক অপশান আছে, তার জন্য আমি আজকে প্রচুর গয়না স্টক নিয়ে চলে আসলাম।
বাঙালির অনেক অকেশন আছে, প্রচুর স্টক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, প্রচুর স্টক আছে আমাদের এখানে। 1000 টাকা থেকে গয়না শুরু আছে, সোনার গয়না মাত্র 1000 টাকা থেকে শুরু আছে, তাও আবার 22 ক্যারেটের, 22 ক্যারেট 916-এর হলমার্ক সোনা পেয়ে যাবেন 1000 টাকা থেকে।
মাত্র 1000 টাকা থেকে শুরু আছে। আচ্ছা আচ্ছা, মানে হলমার্ক সোনা পেয়ে যাচ্ছে।
এবার তারপরে আমাদের বিয়ের প্যাকেজ আছে, এখানে বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছেন 23,000 টাকা থেকে শুরু আছে বিয়ের প্যাকেজ।
23,000 টাকা বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, একজোড়া সুন্দর শাখা বাঁধানো, এই সুন্দর একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো আছে এখানে একটা, এখানে একটা সুন্দর নোয়া বাঁধানো আছে, এই যে নোয়া বাঁধানো, একটা সুন্দর পুঁতির চোখার আছে, আর একটা মঙ্গলসূত্র আছে।
কি কি থাকছে? হুম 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 আচ্ছা
মাত্র 23, এগুলো সব 22 বাই 22 ক্যারেটের।
আচ্ছা, এগুলো হলমার্ক সোনার। আচ্ছা,
আর এগুলো কিন্তু মানে 23,000 টাকা বিয়ের প্যাকেজে, এগুলো কিন্তু তোমরা হ্যাঁ।
স্টার্টিং হচ্ছে 23,000 টাকায়।
তারপর আমাদের 5000 টাকা থেকে শাখা বাঁধানো রয়েছে।
আচ্ছা, 5,000 টাকা শাখা বাঁধানো রয়েছে।
হ্যাঁ, এই যে 5000 টাকা থেকে টাকা শাখা বাঁধানো এখানে মাত্র 5, হ্যাঁ এখানে এগুলো সোনা বাঁধানো শাখা মাত্র ৫,০০০ টাকা থেকে শুরু, তাও আবার এইচইউডি সমেত কিন্তু 22 বাই 22 ক্যারেট।
দেখুন সোনা বাঁধানো শাখা মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা
আবার এইচইউডিও আছে, এই যে এই নাম্বারটা সবসময় ফোনে চেক করে নিতে হবে। এখানে একটা নাম্বার আছে, হুইট নাম্বার, 6 অক্ষরে লেখা আছে, এই নাম্বার সবসময় ফোনে চেক করে নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের এই সব গয়নাতে কিন্তু এইচইউডি আছে।
HUID যে নাম্বার বলা হয়। আচ্ছা,
তারপরে আছে পলা বাঁধানো, এই যে এখানে পলা বাঁধানো হালকার মধ্যে, এই যে এগুলো, এই পলা বাঁধানোগুলো ৫,০০০ টাকা এগুলো ৫,০০০ টাকা থেকে শুরু আছে, 22 বাই 22 ক্যারেটের, ঠিক আছে।
এগুলো কি দাম? এগুলো ৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, সবই হলমার্ক সোনা কিন্তু।
তার সব হলমার্ক সোনা। তারপর নোয়া বাঁধানো আছে এখানে ৩,০০০ ৩,২০০ টাকা থেকে শুরু আছে, এই যে এই নোয়া বাঁধানোগুলো, হ্যাঁ হ্যাঁ এই নোয়া বাঁধানোগুলো।
৩,৩২০০ থেকে শুরু আছে নোয়া বাঁধানো। বাহ, দেখুন নোয়া বাঁধানো রয়েছে মাত্র ৩,০০০ টাকার মধ্যে।
তারপরে আছে এখানে, এখানে আছে পুঁতির সীতাহার, এই যে পুঁতির চোকার আছে এখানে, এই যে পুঁতির চোকার আছে, এগুলো ৩,০০০ ৩,৫০০ টাকা থেকে শুরু আছে।
হ্যাঁ, বাহ, এগুলো কি দাম আছে? ৩ সাড়ে তিনের মধ্যে।
হ্যাঁ, এগুলো সব মানে সবই কিন্তু এগুলো তাই দাম, সব প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে।
এগুলোও তাই দাম? বাহ, দেখুন ৩ সাড়ে তিনে শুরু আছে এগুলো দাম, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে।
এখানে একটা ডিজাইন করা আছে পুরো পাতার মতো, এখানে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, এই যে বাটারফ্লাই ডিজাইন আছে।
এগুলো ৩ সাড়ে তিনের মধ্যে পেয়ে যাবেন
হ্যাঁ, এছাড়াও আমাদের মজুরিতে অফার আছে, আমাদের মজুরিতে অফার আছে 7%। সব জায়গার থেকে আমাদের এখানে কিন্তু মজুরিতে কম, সব জায়গায় মাত্র 7% আমাদের এখানে মজুরি।
মাত্র 7%-এ যে কোনো সোনার গয়না।
যে কোনো সোনার গয়না 7% মজুরিতে আপনারা কিনতে পারবেন।
বাহ,
এবার আমি আরও কিন্তু কালেকশন আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে থাকেন, আরও কালেকশন দেখাবো, সব দেখতে হবে।
আরও অফার দেখবো, কালেকশন দেখবো, সেগুলোর ভিডিও দেখতে হবে আপনাকে, তার জন্য।
হ্যাঁ, আমাদের লোকেশন আছে Madhyamgram kadamtala bazar।
লোকেশন কোথায় আছে ম্যাডাম একটু বলে দেবেন? আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
কোন হ্যাঁ করবে,
যারা আসতে পারছে তারা ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবে।
ঘরে বসে প্রোডাক্ট আমাদের অনলাইন ডেলিভারি হয়।
আচ্ছা, অল ওভার ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, মানে যারা হচ্ছে প্রোডাক্ট দেখছেন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়ে দেবেন, আমরা সেই মতো নাম্বার দেখে আমরাও ডিজাইনটা পাঠাতে পারবো, আর অনলাইনে হয়ে যাবে।
রাইট, চলুন তাহলে কালেকশন দেখানো শুরু করি।
তো ফার্স্টে আমি বলেছিলাম যে ১,০০০ টাকা থেকে সোনার গয়না শুরু। এই যে ১,০০০ টাকার মধ্যে এত সুন্দর একটা পলা আংটি কিন্তু পেয়ে যাবে, খুব এগুলো ১,০০০ টাকা করে রয়েছে, মাত্র ১,০০০ টাকা করে।
রাইট, এগুলো ১,০০০ টাকা করে রয়েছে, মাত্র ১,০০০ টাকার মধ্যে। কত ওজন হবে এগুলো সোনার?
এইগুলো ৮০ মিলি, ১০০ মিলি, ৯০ মিলি, হ্যাঁ ১০০ মিলি সব রকম ওয়েটেরই আছে।
আচ্ছা, বিভিন্ন রকম রয়েছে। মাত্র ১,০০০ টাকার মধ্যে কিন্তু পলার রিং পেয়ে যাচ্ছেন একদম সোনা দিয়ে।
পলা রিং পেতে আবার সব রকম কালারই পেয়ে যাবে কিন্তু, ২২ বাই ২২ ক্যারেটের সব,
আচ্ছা আচ্ছা, 22 22 ক্যারেট, এগুলো কিন্তু HUID হলমার্ক সোনা পেয়ে যাচ্ছেন।
হলমার্ক সমেত পেয়ে যাবে।
আচ্ছা,
এরপরে আমি আসছি কিছু বিয়ের প্যাকেজ নিয়ে।
আচ্ছা, আমরা তো দেখলাম আমরা ২৩,০০০ টাকা যদি আপনাদের কাছে প্যাকেজ রয়েছে, তাই তো?
২৩,০০০ টাকার মধ্যে এই এখানে যে প্যাকেজ, এই প্যাকেজটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, ৫খানা আইটেম।
৫টা জিনিস পেয়ে যাবেন। পুঁতির একটা চোকার পাবেন, একটা শাখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া বাঁধানো আর একটা মঙ্গলসূত্র।
বাহ,
আর তার সাথে যদি আপনারা মনে করেন একটা নেকলেস নেবেন, তাহলে সেটা কিন্তু ৫৩,০০০ টাকার মধ্যে চলে আসবে, এত সুন্দর একটা নেকলেস দিয়ে।
আচ্ছা, নেকলেস দিয়ে, বাহ,
হ্যাঁ, নেকলেস দিয়ে। তারপর এখানে আরও একটু যারা মানে প্যাকেজে মানে ভালো প্যাকেজের মধ্যে চাইছেন, সেটা এখানে চলে, ভারীর মধ্যে চাইছে, সেটা চলে আসবে এখানে।
ভারীর মধ্যে চাইছে আর কি।
এই যে ছেলেদের একটা সুন্দর আংটি, লেডিস আংটি, নোয়া বাঁধানো একটা চেন, পলা বাঁধানো, এই সুন্দর একটা শাখা বাঁধানো, শাখা বাঁধানো কিন্তু একদম নতুনত্বই আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে সুন্দর একটা কানের দুল, এই যে সুন্দর একটা কানের দুল। আর তার সাথে যদি আপনারা কেউ মনে করেন একটা নেকলেস নেবেন, তাহলে ১ লাখ পড়ে যাবে। এই যে এত সুন্দর একটা নেকলেস, তার সাথে একটা ১ লাখ টাকা দাম পড়ে যাবে।
আচ্ছা, আর নেকলেস ছাড়া
নেকলেস ছাড়া এটা দাম পড়ে যাবে ৭০,০০০।
এটা ৭০,০০০ টাকা পড়ছে। ৭০,০০০ কী কী পাচ্ছে তাহলে বলে দিন একবার।
হ্যাঁ, ৭০,০০০ টাকার মধ্যে, ৭০,০০০ টাকার মধ্যে পাচ্ছে ছেলেদের একটা আংটি পাবে, একটা লেডিস আংটি পাবে, একটা আয়স্ত পাচ্ছে, এই যে পুরোটাই কভার করা একটা আয়স্ত পাচ্ছে, একটা সুন্দর চেন পাচ্ছে, এই যে চেন পাচ্ছে, হ্যাঁ চেনটা অনেকটাই মোটা, এই যে পুরোটাই আছে কভারেজের মধ্যেই আছে।
আর মোটা আছে কিন্তু যথেষ্ট। রাইট,
এই যে সুন্দর একটা তেঁতুল পাতা কানের দুল পাবে, এই যে সুন্দর একটা তেঁতুল পাতা কানের দুল, তার সাথে একটা সুন্দর পলা বাঁধানো, এই যে
বাহ, কি সুন্দর।
সোনা সোনা বাঁধানো রয়েছে পলা।
সুন্দর পলা বাঁধানো পাচ্ছে, আর একটা শাখা বাঁধানো পাচ্ছে, এই যে শাখা বাঁধানো 70,000 টাকার মধ্যে এই প্যাকেজটা হয়ে যায়।
এটা কত টাকা দাম? 70,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
তারপরে যদি মনে করে যে আরেক মানে নেকলেস নেবে, তাহলে তো 1 লাখ টাকা দাম পড়ে যাবে।
1 লাখ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই নেকলেসটা ভারীও নিতে পারে, যেমন খুব সব রকম প্যাকেজেরই ব্যবস্থা আছে।
আচ্ছা, এগুলো চেঞ্জ করলে আরো ভারীও নিতে পারে, যেমন কিছু নিতে পারে, সমস্ত অপশন রয়েছে। মানে আমরা দেখালাম 23,000-এ, 70,000-এ, 1 লাখ টাকা, 53,000 টাকা, অনেক রকমের প্যাকেজ দেখালাম।
1 লাখ টাকা, 5 লাখ টাকা, 2 লাখ টাকা, সব রকম প্যাকেজই আছে। হ্যাঁ, প্যাকেজ আছে।
বাহ, সব ধরনের কালেকশন রয়েছে।
তারপরে আমাদের কাছে আছে কিছু ট্রেন্ডিং পলা বাঁধানো চলছে, এই যে এই শাখা পলাগুলো, এটা কিন্তু অরিজিনালি শাখার মধ্যে আছে, এগুলো একদমই লাইট ওয়েটের মধ্যে।
হুম আচ্ছা, 2 in 1 রয়েছে, বাহ কি সুন্দর দেখুন।
হ্যাঁ, সুন্দর সুন্দর পলা, সবই অন্যান্য ডিজাইন আছে, সবই কিন্তু 22 বাই 22 ক্যারেটের, এই চুটু সমেত।
আর ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনও রয়েছে কিন্তু এর মধ্যে। আচ্ছা, 22 22 ক্যারেটের মধ্যে রয়েছে দেখুন।
হ্যাঁ, সব
এগুলোর দাম কি পড়বে ম্যাডাম?
এগুলো 11,000 12,000 পেয়ারে পড়বে, আর একটা 5,000 6,000 টাকা এমন দাম পড়বে।
আচ্ছা দেখুন কত সুন্দর সুন্দর আইটেম রয়েছে এগুলো।
তারপর আরও কিছু নোয়ার কালেকশন আছে, আমি তো হালকাগুলো দেখালাম।
আচ্ছা, নোয়া স্টার্টিং প্রাইস বলেছিলেন কত?
আমি তো আগেই বলেছি যে নোয়ার প্রাইস আছে 3,000 3,200 টাকা থেকে শুরু হয়ে যায়। এই নোয়াগুলো, এই সরুগুলো 3,000 3,200 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, 3,032 শুরু আছে।
এই নোয়াগুলো ডিজাইন এগুলো একটু বেশি আছে, এই যে এগুলো ডিজাইন এগুলো আছে, এগুলো ডিজাইন, এগুলো 5 গ্রাম 6 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা, ডিজাইনারগুলো কী দাম আছে দেখান। আচ্ছা,
এই যে সুন্দর মুখ দিয়ে, হ্যাঁ সুন্দর মুখ দিয়ে, সবই কিন্তু 22 বাই 22 ক্যারেটের, সব রকম সাইজের পেয়ে যাবে, সব রকম সাইজের আছে।
আচ্ছা, 5 গ্রাম 6 গ্রামের মধ্যে 70। সর্ব সাইজ আছে 22, 24, 26, 28। আচ্ছা, কী দাম পড়বে এগুলো মোটামুটি?
এগুলো 45 46 সব রকম রেঞ্জের আছে,
আচ্ছা, স্টক হিউজ রয়েছে, আপনাদের ডিজাইনও প্রচুর রয়েছে কিন্তু।
প্রচুর অ্যাভেলেবেল আছে। তোমরা আর আমাদের কিন্তু সব অনলাইনেও করা হয়।
আচ্ছা, এখানেও দেখুন, বাহ।
এই যে এখানেও ডিজাইন আছে, অন্যান্য ডিজাইন আছে, এই যে।
আচ্ছা, অনলাইনেও নিতে পারো। এটা পুরো ডিজাইন দেখুন, ফুল ভরা ডিজাইনের মধ্যে পাচ্ছেন কিন্তু এগুলো।
তারপরে কিছু আমি তো হালকা সরুর মধ্যে শাখা বাঁধানো দেখালাম, এবার আমি দেখাচ্ছি কিছু ডিজাইনের মধ্যে শাখা বাঁধানো।
রাইট। আর ডিজাইনার শাখা যেটাকে বলা হয়।
হ্যাঁ, ডিজাইনের মধ্যে শাখা বাঁধানো কিছু দেখাচ্ছি।
আচ্ছা, ডিজাইনার শাখা দেখি।
এই যে সুন্দর ডিজাইনের মধ্যে শাখা বাঁধানো, সব ইউনিক ডিজাইন।
সো লেটেস্ট ডিজাইন থাকছে কিন্তু এখানে দেখুন।
এই যে
দেখুন এগুলো সব সাইজ পেয়ে যাবে তো, 22, 24, 26, 28।
সব রকম সাইজ, বা 21 থেকে 30 পর্যন্ত আপনারা সব রকম সাইজ পেয়ে যাবেন, সব রকম সাইজই আছে, সব রকম সাইজের পেয়ে যাবেন।
বাহ, সব রকম হাতের সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন কত স্টক শাখার মধ্যে, হিউজ স্টক রয়েছে কিন্তু।
এই যে আমাদের প্রচুর স্টক আছে অ্যাভেলেবেল। আবার তো তোমরা যদি কেউ মনে করো কাস্টমাইজ করবে,
ওয়াও, এই কালেকশনটা দেখাবো, কি সুন্দর কালেকশনটা দেখুন।
তোমরা যদি কেউ মনে করো যে নিজের কোনো ডিজাইন কাস্টমাইজ করতে দেবে, তাও কাস্টমাইজ করা হয়। আমাদের সমস্ত কিছু নিজস্ব কারখানায় তৈরি হয়।
আচ্ছা, কাস্টমার ডিজাইনও বানানো হয়। শাখার মধ্যেও প্রচুর স্টক রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, এখানে সব অনেক রকমের ডিজাইন আছে, প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে।
আচ্ছা
তোমরা এখানে কিছু পুঁতির চোকার আছে, এই যে পুঁতির চোকার আছে, এইগুলো 3000 টাকা থেকে শুরু আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আছে? ও, যেটা ফার্স্টে দেখিয়েছিলাম 3000 টাকার মধ্যে।
হ্যাঁ, ফার্স্টে দেখেছি 3000 টাকা থেকে শুরু আছে এগুলো, পুরোটাই পুঁতি দিয়ে কভারেজের মধ্যেই আছে।
বাহ, 3000-এর মধ্যে রয়েছে। এখানেও দেখিয়ে দেবো আরও 3000 টাকার প্রোডাক্ট। দেখুন এখানে কত ধরনের প্রোডাক্ট রয়েছে।
প্রচুর স্টক আছে, প্রচুর স্টক আছে। আপনি হ্যাঁ, এখানে একটা পুঁতির চোকার আছে, এটা কিন্তু একদমই ইউনিক কালেকশন।
যেগুলো আরও ডিজাইন আছে, জাস্ট আমরা দেখাচ্ছি কিছু আইডিয়ার জন্য, ঠিক আছে?
এই যে একদম বাটারফ্লাই দিয়ে আছে, এটা পুরো পুঁতি দিয়ে কাজ করা আছে।
ওয়াও, বাটারফ্লাই ডিজাইন।
এটা 2 গ্রাম অ্যাপ্রক্স এর ওয়েট আছে, মাত্র 2 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেসের মধ্যে পুঁতি দিয়ে কভারেজ করা আছে,
মাত্র 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। দেখুন 2 গ্রামের মধ্যে এত সুন্দর একটা কিন্তু নেকলেস, তো সুন্দর কিন্তু ডিজাইনটা, মাত্র 2 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
2 গ্রামের মধ্যে আছে। এখানে কিন্তু কিছু লেডিস ব্রেসলেটও রয়েছে, এই যে মাত্র 1 গ্রাম 500-তে এই সুন্দর সুন্দর লেডিস ব্রেসলেট, এই একটা 1.5 গ্রামের মধ্যে, এই একটা দাম 13-14 হাজার টাকার মধ্যে দাম আসবে।
লেডিস ব্রেসলেট 1.5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোর দাম কীরকম আসবে?
এই যে সুন্দর একটা ফুল দিয়ে, এই যে ফুল দিয়ে আছে একটা, একটা বাটারফ্লাই দিয়ে আছে, একটা স্টারের মধ্যে আছে, এই যে একটা ডিজাইন আছে, এই মাত্র 1.5 গ্রামের মধ্যে।
আচ্ছা, লেটেস্ট কিন্তু কালেকশন রয়েছে। হ্যাঁ হুম, বাটারফ্লাইটের আছে, স্টারের মধ্যে একটা আছে। মাত্র 1.5 গ্রামের মধ্যে শুরু হচ্ছে।
আমি কিন্তু বলেছিলাম 1000 টাকায় আমাদের পলা বাঁধানো আছে, 1000 টাকায় কিন্তু নোজপিনের কালেকশনও আছে, সুন্দর সুন্দর 1000 টাকায় নোজপিন, এই যে সুন্দর সুন্দর নোজপিন, একটা ফুল দিয়ে 1000 টাকায়, মানে নানান রেঞ্জেরই আছে, 1000 টাকা, 1500 টাকা, 2000 টাকা, সব রকম রেঞ্জেরই কিন্তু নোজপিন আছে।
1000 টাকা নোজপিন রয়েছে। আচ্ছা এগুলো, বাহ, আচ্ছা এটা 1000 টাকা। 1000 টাকায় কিন্তু আপনি এখানে নোজপিনও পেয়ে যাচ্ছেন।
1000 টাকা থেকে শুরু আছে। এই সুন্দর ফুলের মধ্যে 1000 টাকায় এই নোজপিনগুলো কিন্তু পাওয়া যাবে। এই যে এখানে যে যেমন ওজন হবে সে তেমন নিতে পারে।
স্টক প্রচুর রয়েছে, যে যেরকম ওজন হবে সেই অনুযায়ী। তো ম্যাডাম এই জন্য কোথায় আসতে হবে একটু অ্যাড্রেসটা দিয়ে দিন আপনাদের।
এটা আসতে হবে মধ্যমগ্রাম কদমতলা বাজার। আপনি যদি ট্রেনে করে আসেন, মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে নেমে 1 নম্বর টিকিট কাউন্টারের গায়ে অটো আছে, অটো করে নিউবারাকপুর মোড়, নিউবারাকপুর মোড় থেকে 2 মিনিটে পায়ে হাঁটা পথ কদমতলা বাজার। কদমতলা বাজারে এসে বলতে হবে যে আমি মা তারা জুয়েলার্স যাবো, যে কেউ দেখিয়ে দেবে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করতেই পারে, তাই চলে আসতে পারবে।
হ্যাঁ, সেখানেও কন্ট্যাক্ট করতে পারে।
দোকান কবে কবে খোলা থাকে আপনাদের?
আমাদের দোকান বৃহস্পতিবার বাদে প্রত্যেক দিন খোলা থাকে, আর টাইমিং বৃহস্পতিবার বন্ধ থাকে।
মানে রবি থেকে শনির মধ্যে, খালি বৃহস্পতিবার দিনটা বন্ধ থাকে।
আর টাইমিংটা সকাল 10:30 থেকে দুপুর 1:30 পর্যন্ত, আবার বিকেল 5:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত।
টাইমিং? আচ্ছা আচ্ছা, তো চলুন নেক্সট কালেকশন দেখে নেওয়া যাক এবার।
আমি এবার নেক্সট আইটেম দেখাচ্ছি কানের দুলের কালেকশন।
আচ্ছা কানের দুলের কালেকশন দেখবো
কানের দুলের কালেকশন একদমই কিন্তু লাইট ওয়েটের মধ্যে। এই যে এই কানের দুলগুলো আছে 400 মিলি থেকে শুরু আছে, 400 মিলি থেকে শুরু আছে।
400 মিলি থেকে মাত্র। আচ্ছা
এগুলো গিফট পারপাস নিজেরাও ইউজ করতে পারবেন।
প্রাইস কীরকম আসবে মোটামুটি?
এগুলো 4000, 4500 টাকা থেকে শুরু আছে এই কানের দুলগুলো।
আচ্ছা প্রচুর স্টক রয়েছে এর মধ্যে না,
প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে।
ডিফারেন্ট ডিজাইনও রয়েছে দেখতে পাচ্ছি, প্রচুর ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অন্য অন্য কলকা ডিজাইনের মধ্যেও রয়েছে। এখানে এই যে এটা কলকার মধ্যে চেনের মধ্যে ডিজাইন করা আছে, মানে অনেক রকম হালকা মিনে করাও আছে এখানে দুলগুলো।
বাহ, মিনে করা কাজও রয়েছে, রাইট।
হ্যাঁ, মিনে করাও আছে এখানে, সব রকম ডিজাইন কিন্তু ভ্যারাইটি আছে।
আর সূক্ষ্ম কাজের মধ্যে থাকছে, দেখুন কত সুন্দর কাজগুলো এগুলো তারের কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই শুকের তার, হালকা তার দিয়ে কাজ করা আছে। হ্যাঁ, এখানে আরও কিছু পাশার মধ্যে চেন ঝুলানো আছে।
হ্যাঁ এখানেও রয়েছে দেখুন।
এখানে একটা চাঁদের মধ্যে আছে, চাঁদ স্টার দিয়ে ডিজাইনটা করা আছে।
রাইট,
এখানে একটা কলকার মধ্যে ডিজাইন আছে নিচে।
স্টোনেরও আছে, স্টোন মোটিভের কাজ।
হ্যাঁ, এখানে কিছু এডি পাথরের আছে, হ্যাঁ, এডি পাথরের আছে। এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
আচ্ছা এডি পাথর, এখানে একটা রয়েছে এডি পাথরের মধ্যে।
হ্যাঁ, এখানে একটা রয়েছে এই যে স্টারের মধ্যে, এই যে এখানে একটা স্টারের মধ্যে রয়েছে।
বাহ, ছোট্টর মধ্যে এটা কিন্তু খুব কিউট, এটা একটা দেখতে পাচ্ছি।
এই একটা রয়েছে এখানে ফুলের মধ্যে ডিজাইন। এগুলো কিন্তু কাস্টিং, এগুলো মানে নিজেরা ইউজ করতে পারবে।
আচ্ছা ফুলের ডিজাইন। আচ্ছা এখানেও রয়েছে দেখুন।
এখানে কিছু পাশার মধ্যে কালেকশন রয়েছে, একটু দুলের মধ্যে রয়েছে।
পাশার মধ্যে এটা এটা দূরের মধ্যে থাকছে।
হ্যাঁ, এই যে একটা দুলের মধ্যে রয়েছে, এই পাশার কালেকশন রয়েছে। এখানে সব রকম ভ্যারাইটি ডিজাইন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা পাশার রয়েছে। পাশার কালেকশন দেখবো আমরা আস্তে আস্তে।
হ্যাঁ,
দেখুন এখানে কিছু রয়েছে,
এখানে কিছু এই যে এটা পান পাতার মধ্যে ডিজাইন করা আছে, এগুলো হ্যাঁ থাকছে।
রাইট, এটা হ্যাঙ্গিং এটা থাকছে প্রতিটার মধ্যে কিছু না কিছু।
এগুলো কিন্তু গিফট পারপাস নিজেরাও ইউজ করার জন্য এগুলো খুব ভালো যাবে।
আচ্ছা পাশার কালেকশন দেখুন, যেটা বলেছিলাম কত ধরনের পাশা এখানে অ্যাভেলেবেল, ছোট থেকে বড় যেরকম আপনারা চাইছেন।
আর এখানে কিছু পাশার কালেকশন রয়েছে, এই যে পাশার কালেকশনে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, প্রচুর পাশার কালেকশন রয়েছে। ছোট থেকে যে রকম যে যেমন চাইবে সব রকম ডিজাইনই আছে, সব রকম ডিজাইনই আছে কিন্তু এখানে।
এটা দেখুন কত কিউট দেখতে, ছোট্টর মধ্যে খুব কিউট দেখতে এগুলো কিন্তু।
এগুলো ওয়েট আছে, পাশা শুরু হচ্ছে আমাদের 2 গ্রাম 2.5 গ্রাম থেকে পাশা শুরু হচ্ছে।
আচ্ছা পাশা কিরকম শুরু হচ্ছে প্রাইস আপনার ম্যাডাম? দাম 2-2.5 গ্রাম থেকে শুরু হচ্ছে আপনার।
হ্যাঁ, সব রকম সাইজের সব রকম ডিজাইনই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
এটা দেখুন স্টারের মতো একটা দেখতে কি সুন্দর, পাতা স্টারের মতো।
এই যে এখানে একটা পাতার মধ্যে আছে, স্টার মধ্যে, এখানে একটা ফুলের মধ্যে মডিফাই করা আছে।
হ্যাঁ এখানে একটা রয়েছে ফুলের মধ্যে, বড়োর মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি।
এই যে খুব সুন্দর ডিজাইন, এটাও বড়োর মধ্যেও রয়েছে। আমাদের কিন্তু এসব ডিজাইন অ্যাভেলেবেলই রয়েছে। এখানে কিছু সেফটি পিন কানের আছে, এই যে এখানে সেফটি পিন কানের দুর্গা আছে, এগুলো ডেলি ইউজের জন্য কিন্তু খুব ভালো।
আচ্ছা সেফটি পিন কানে থাকছে এগুলো। বাহ,
এই যে এখানে সেফটি পিন কানের রয়েছে।
দাম শুরু কিন্তু মাত্র 4000 টাকাতে শুরু আছে, রাইট?
কানের দুল 4000 টাকা থেকে শুরু আছে আমাদের এখানে, বিভিন্ন রকম ওজনের আছে, দামের আছে, হ্যাঁ তেমনই আছে।
হ্যাঁ এবার বিভিন্ন রকম ওজনেরও আছে, আপনারা যেরকম নেবেন। বাহ, এটা তো বড়োর মধ্যে লং।
এখানে তেঁতুল পাতা কানের দুল রয়েছে, এগুলো কিন্তু আমাদের 1 গ্রাম 700 থেকে শুরু আছে এই কানের।
1 গ্রাম 700 থেকে, মানে 16-17 হাজার টাকা শুরু হবে নাকি?
হ্যাঁ, এই কানের দুলগুলো শুরু হবে। হ্যাঁ, এগুলো তেঁতুল পাতা কানের দুল বলে, খুব ট্রেন্ডিং চলছে এখন এগুলো।
হুম। আচ্ছা দেখুন লংয়ের মধ্যে থাকছে, মিনে করা কাজ থাকছে এর মধ্যে কিন্তু এখানে রয়েছে।
সব রকম ডিজাইনই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা এর আরেকটা কালেকশন ওদিকেও আছে দেখছিলাম, রাইট ম্যাম? এখানেও।
হ্যাঁ, এখানে এটা আছে কানবালা, এগুলো কানবালা আছে।
আচ্ছা কানবালার মধ্যে,
কানবালা আমাদের কাছে 3.5 গ্রাম থেকে শুরু আছে কানবালা আমাদের এখানে।
আচ্ছা কানবালার কালেকশন সব রয়েছে, দেখুন আমি ক্লোজ থেকে দেখাবো,
বড়োর মধ্যে খুব সুন্দর ডিজাইন, এগুলো মানে বিয়ের কনেদের জন্য বলো, নিজেরা ব্যবহার করার জন্য বলো, খুব সুন্দর যাবে এই ডিজাইনগুলো।
খুব সুন্দর।
হ্যাঁ, একটা লেটেস্ট কালেকশন দেখাচ্ছি।
হুম বলুন।
এই যে একটা কান পাশা, পুরোটা কান কিন্তু জুড়ে থাকবে বিয়ের কনেদের জন্য কিন্তু এই কান পাশার ডিজাইনটা খুব সুন্দর যাবে, পুরোটাই কভারেজের মধ্যেই আছে ডিজাইনটা।
আচ্ছা
ডিজাইনটা একবার দেখুন, খুব সুন্দর ডিজাইন, নিচে চেনের মধ্যে কাজ করা আছে।
এটা কত ওজনের মধ্যে হবে?
এটার ওজন আছে 17 গ্রাম, এটার ওয়েট আছে মাত্র 17 গ্রামে এত সুন্দর একটা কান পাশা পেয়ে যাবেন।
17 গ্রাম। আচ্ছা
খুব সুন্দর ডিজাইন, এটা লতার মধ্যে ফুল দিয়ে কাজ করা আছে। এটা 17 গ্রাম থেকে।
আচ্ছা হুম।
তারপরে এখানে কিছু ঝুমকোর কালেকশন আছে। এই ঝুমকোগুলোর ওয়েট আছে 3-3.5 গ্রাম থেকে ওয়েট আছে।
ঝুমকোর কালেকশন।
এই যে ঝুমকো, এখানে ঝুমকো আছে 3-3.5 গ্রাম থেকে ওয়েট আছে এই ঝুমকোগুলো।
আচ্ছা বাহ, 3-3.5 গ্রামের মধ্যে। হুম হুম, এটা বড়োর মধ্যে আছে এটা।
এটা একটু বড়োর মধ্যে আছে, সব মানে 3-3.5 গ্রাম থেকে শুরু আছে ঝুমকো আমাদের কাছে।
হুম।
এখানে ঝুমকো আছে, এখানে কিছু সুস কানের দুল আছে, এগুলো 1.5 গ্রাম থেকে শুরু আছে সুস কানের দুল।
আচ্ছা মাত্র 1.5 গ্রাম থেকে শুরু।
হ্যাঁ, 1.5 গ্রাম থেকে শুরু আছে সুস কানের দুল। এই যে তারপরে এখানে কিছু ট্রাই হারের কালেকশন আছে।
আচ্ছা
এই যে সব চারটে ডিজাইন, 4-5টা ডিজাইনের মধ্যে কিন্তু মানে সব প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা আছে। এখানে একটা ফুলের ডিজাইন আছে, এটা হ্যাঁ প্রত্যেকটাতে মিনে করা আছে।
আর মিনে করা থাকছে প্রতিটাতে এগুলো
এটার ওয়েট আছে 1 গ্রাম 500। 1 গ্রাম 500-তে এত সুন্দর একটা ফুলের ডিজাইন পেয়ে যাবেন।
মাত্র 1.5 গ্রামের মধ্যে।
তারপর এই একটা ডিজাইন আছে, এটাও মিনে করা আছে।
বাহ, স্টারের মধ্যে মিনে করা। হুম,
এগুলো সব 1 গ্রাম 500 থেকে ওয়েট আছে।
সব লেটেস্ট ডিজাইন কিন্তু একদম।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা, আর প্রত্যেকটা ওয়েটও কিন্তু আলাদা আলাদা আছে।
রাইট,
এখানে একটা বাটারফ্লাই ডিজাইন আছে, একটা বাটারফ্লাই ডিজাইন আছে।
এটাও মিনে করা রয়েছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা পুঁতির কালারও কিন্তু আলাদা আলাদা আছে। এখানে চেঞ্জ আপনার হ্যাঁ নিজের পছন্দ মতো চেঞ্জও করা যাবে।
আচ্ছা এগুলো চেঞ্জও করতে পারে নিজের ইচ্ছা মতো। হুম
এই একটা ফুলের কালেকশন আছে, এই একটা ফুলের কালেকশন আছে।
বাহ, স্টক কিন্তু হিউজ স্টক রয়েছে,
এই যে এখানে এই স্টকও আমাদের কাছে প্রচুর অ্যাভেলেবেল আছে। আমাদের এখানে মেকিং চার্জ মাত্র 7%, মাত্র 7% মেকিং চার্জে কিন্তু যে কোনো সোনার গয়না আপনি পেয়ে যাচ্ছেন।
যে কোনো সোনার গয়না পেয়ে যাচ্ছে, মানে এত কম মেকিং চার্জে কিন্তু কোথাও পাওয়া যায়, সব থেকে কম কিন্তু।
হ্যাঁ, সব দোকান থেকে আমাদের এখানে মেকিং চার্জ সব থেকে কম 7%। সব জায়গায় 10%, 25%, আর আমাদের এখানে মাত্র কিন্তু 7%। আমি নেক্সট কিছু কালেকশন নিয়ে চলে আসলাম, কিছু পেন্ডেন্ট, হালকা পেন্ডেন্টের মধ্যে।
আচ্ছা পেন্ডেন্টের কালেকশন দেখবো।
হ্যাঁ, এখানে এই যে পেন্ডেন্ট, এই পেন্ডেন্টগুলো আছে, এই ওপরে পেন্ডেন্টটা 600 মিলি থেকে শুরু আছে।
হুম। আচ্ছা 600 মিলি থেকে শুরু আছে উপরেরটা।
হ্যাঁ, নিচে একটা পলা, এই যে পলা মডিফাই দিয়ে একটা ডিজাইন করা আছে। এখানে একটা পলা হার দিয়ে ডিজাইন করা আছে।
হুম। আচ্ছা হাসুলি টাইপের এটা রয়েছে।
হ্যাঁ, এটা হাসুলি টাইপের বলে, এগুলো পলা হার বলে।
হুম,
এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যেই আছে। এগুলো 1 গ্রাম থেকে শুরু আছে, 1 গ্রাম থেকে শুরু আছে, 1 গ্রাম 100 থেকে শুরু আছে এগুলো।
যে লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে। বাহ, মাত্র 1 গ্রাম থেকে শুরু আছে কিন্তু এগুলো।
এখানে আরও একটি কালেকশন আছে, এগুলো কিন্তু একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এই সুন্দর পুঁতির পেন্ডেন্টগুলো।
আচ্ছা
এই এখানে একটা ডিজাইন আছে, সুন্দর ডিজাইন, এই একটা ডিজাইন আছে। এখানে একটা সাদা পুঁতির মধ্যে আছে, এখানে সাদা একটা পুঁতির মধ্যে নেকলেসের মধ্যে আছে।
এগুলো পুঁতির মধ্যে থাকছে
এটা কিন্তু ওয়েট আছে 800 মিলি সামথিং, এটার ওয়েট আছে। এটা খুব সুন্দর, হ্যাঁ 800 মিলিতে এত সুন্দর একটা ডিজাইন আছে।
800 মিলিগ্রাম থেকে, দেখুন 800 মিলি থেকে পেয়ে যাচ্ছে। আর পুঁতিগুলো কীরকম ওজনের মধ্যে হবে মোটামুটি? তাও
এইগুলো চোখার, এগুলো শুরু হয় 400 মিলি থেকে শুরু হয় এই পেন্ডেন্টগুলো, 400 মিলি থেকে শুরু আছে এই পেন্ডেন্টগুলো।
400 মিলি থেকে মাত্র শুরু আছে। বাহ, 400 মিলিগ্রাম থেকে কিন্তু আপনি পেন্ডেন্ট কালেকশন শুরু হয়ে যাচ্ছে।
পেন্ডেন্ট, হ্যাঁ।
নেক্সট।
এখানে আরও একটা কালেকশন আছে, এগুলো এটা এই যে গণেশ মডিফাইয়ের মধ্যে আছে এই ডিজাইনটা, গণেশ লকেটের মধ্যে আছে।
আচ্ছা, গণেশ লকেটের মধ্যে পলার
পলার মধ্যে যে গণেশের ডিজাইনটা আছে এটা 400 মিলি থেকে শুরু আছে এগুলো।
400 মিলি থেকে।
হ্যাঁ, এটা 400 মিলি আছে। পরেরটা 800 মিলি আছে, যে দ্বিতীয় নাম্বারটা আছে, হ্যাঁ ওটা 800 মিলি আছে।
800 মিলি মাত্র।
তারপরে যেটা ব্লু কালারের মধ্যে আছে এটাও কিন্তু 400 মিলি থেকে শুরু আছে, এগুলো 400 মিলি থেকে শুরু আছে।
400 মিলি থেকে শুরু আছে।
হ্যাঁ, এখানে আরও কিছু কালেকশন আছে,
প্রচুর স্টক রয়েছে কিন্তু, আর লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছে সবথেকে বড় কথা।
এগুলো প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। হ্যাঁ, এর প্রথমে ডিজাইনটা রয়েছে 800 মিলি ওইটা আছে, এটা 800 মিলির মধ্যে এগুলো কিন্তু সবই অ্যাভেলেবেলই আছে।
আচ্ছা, 800 মিলি। এর দাম কীরকম আছে মোটামুটি ম্যাডাম?
800 মিলি এগুলো 9000 টাকা, 9500 টাকা এমন দাম চলে আসবে 800 মিলিতে।
বাহ, দেখুন কত স্টক।
এই পরেরটা আছে 1 গ্রাম থেকে আছে, এগুলো 1 গ্রামে আছে।
আচ্ছা,
এখানে আরও একটি কালেকশন আছে, এর উপরে পুঁতির চোকার আছে, এগুলো কিন্তু আগেই দেখেছি।
বাহ, এটা তো আমরা আগেই দেখেছি।
হ্যাঁ, পরে শুরু আছে।
হ্যাঁ, 3000 থেকে শুরু আছে এগুলো।
এখানে দেখুন আর একটা লাভ সাইনের মধ্যে ডিজাইন রয়েছে, খুব সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু গিফট পারপাসের জন্য খুবই সুন্দর যাবে।
রাইট।
এখানে আর একটা কালেকশন রয়েছে, এটা কিন্তু 500 মিলি ওয়েট আছে।
আচ্ছা,
এখানে আরও কিছু কালেকশন আছে, এই যে এগুলো কিন্তু 400 মিলি থেকে শুরু আছে, এত সুন্দর একটা পেন্ডেন্ট 400 মিলি থেকে শুরু আছে।
400 মিলি থেকে শুরু আছে।
তারপর এখানে আরও একটি কালেকশন আছে, এগুলো প্রচুর স্টক আছে, অ্যাভেলেবেল আছে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল কিন্তু এর মধ্যে।
এগুলো বিয়ে পারপাস অকেশনের জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। এখানে একটা পুঁতির মধ্যে হাসিলি আছে, এগুলো কিন্তু আমাদের 800 মিলি থেকে শুরু আছে, হাসিলিগুলো 800 মিলি থেকে শুরু আছে।
800 মিলি থেকে শুরু আছে, তাই তো?
হ্যাঁ, এখানে আরও একটি কালেকশন আছে, এটা 1 গ্রাম থেকে শুরু আছে, এত সুন্দর একটা ডিজাইন 1 গ্রাম থেকে কিন্তু শুরু আছে।
দেখুন স্টক কিন্তু হিউজ স্টক এখানে অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর স্টক আছে আমাদের কাছে, প্রচুর স্টক তোমরা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। এবার কিছু পুরোটাই গোল্ডের নেকলেস নিয়ে চলে আসলাম, পুরোটাই কিন্তু গোল্ড দিয়ে নেকলেস।
আচ্ছা, ফুল গোল্ডেন নেকলেস রয়েছে কিন্তু,
হ্যাঁ, এখানে এই যে 3 গ্রাম থেকে শুরু আছে নেকলেস, এই হ্যাঁ 3 গ্রাম থেকে এই নেকলেসটা কিন্তু শুরু আছে।
মাত্র 3 গ্রাম থেকে শুরু আছে।
3 গ্রামে কিন্তু এত সুন্দর, হ্যাঁ বাটারফ্লাই আছে, পাতা দিয়ে কাজ করা আছে, নিচে দোলনা কিছু কাজ দেখিয়েছিলাম।
বাটারফ্লাই ডিজাইন মধ্যে থাকছে কিন্তু। এটা বিয়ের প্যাকেজও আমরা দেখিয়েছিলাম না, 30,000 টাকার মধ্যে দাম।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের প্যাকেজ 30,000 টাকার মধ্যে ছিল এটার দাম।
আচ্ছা,
তারপর এখানে কিছু নেকলেসের কালেকশন আছে, এই যে ক্রাউন চোকার, এই ক্রাউন চোকারটা কিন্তু 10 গ্রাম থেকে শুরু আছে আমাদের ক্রাউন চোকার।
আচ্ছা, চোকারও রয়েছে কিন্তু, ক্রাউন চোকার। আচ্ছা, 10 গ্রামস মাত্র।
তারপরে এই নেকলেসটা আছে কিন্তু 6 গ্রাম থেকে শুরু আছে এই নেকলেসটা।
বা 3 থাকের মধ্যে দেখুন এখানে কিন্তু বাটারফ্লাই রয়েছে, খুব সুন্দর ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, বাটারফ্লাই রয়েছে, পাতা দিয়ে চারিদিকে কাজ করা রয়েছে। 6 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেস কিন্তু পেয়ে যাচ্ছ।
6 গ্রামের মধ্যে,
হ্যাঁ, পরে এই নেকলেসটা কিন্তু 8 গ্রাম থেকে এই নেকলেসগুলো শুরু আছে। 8 গ্রামে এত সুন্দর একটা ভরাট নেকলেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
8 গ্রামের রয়েছে। তারের কাজ রয়েছে ভেতরে, কাটিং করা রয়েছে, পাতা দিয়ে রয়েছে, হ্যাঁ ফুলও রয়েছে, প্রচুর ডিজাইন থাকছে।
তারের কাজ রয়েছে, পাতা দিয়ে মাঝখানে একটা বড় ফুলের ডিজাইন করা রয়েছে, তারের কাজ রয়েছে, প্রচুর ডিজাইন দিয়ে মডিফাই করে করা আছে ডিজাইনটা। এখানে আরও একটা ক্রাউন আছে, এটার ওয়েট আছে কিন্তু 15 গ্রাম অ্যাপ্রক্স। এটার 15 গ্রামে এত সুন্দর একটা ক্রাউন চোকার কিন্তু পেয়ে যাচ্ছেন।
15 গ্রামের মধ্যে
হ্যাঁ, এই একটা নেকলেস আছে, এটা কিন্তু 6 গ্রাম, 6 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এখানে কিছু পাতের কাজ দিয়ে করা আছে, নিচে পাতা দিয়ে ফুল দিয়ে ডিজাইন করা আছে। এখানে আরও একটি নেকলেস আছে, এটার ওয়েট আছে 7 গ্রাম অ্যাপ্রক্সে এত সুন্দর একটা নেকলেস, তেঁতুল পাতার মধ্যে এটা রয়েছে, তেঁতুল পাতা পান পাতা যে যেমন পাবে সব রকম ডিজাইনে কিন্তু পেয়ে যাবে।
তেঁতুল পাতা ডিজাইনের মতো রয়েছে, মানে ভারী হালকা যে যেরকম চাইবে সে কিন্তু সেরকমই পেয়ে যাবে।
এখানে আরও কিছু নেকলেস আছে, এটা পুরোটাই কিন্তু ফুল দিয়ে কাজ করা আছে। এই নেকলেসটার ওয়েট 7 গ্রাম অ্যাপ্রক্সে এত সুন্দর একটা নেকলেস কিন্তু পেয়ে যাবে।
আচ্ছা,
এখানে আরও একটা নেকলেস রয়েছে, এটা কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম আছে, ফুল দিয়ে, মানে এখানেও কিন্তু অনেক রকম ডিজাইন আছে।
এটা 8 গ্রামে এত সুন্দর একটা নেকলেস কিন্তু তোমরা 8 গ্রাম, 8 গ্রামে এত বড়, পুরোটাই কিন্তু কভারেজের মধ্যেই আছে, এত সুন্দর একটা না, এটা কিন্তু পুরো 8 গ্রামে, 8 গ্রামে এই নেকলেসটা কিন্তু পেয়ে যাবে।
এটা 8 গ্রামের মধ্যে পেয়েছেন, এত বড় কিন্তু দেখলে মিনিমাম 15-16 গ্রাম তো মনে হচ্ছেই, মাত্র 8 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে।
এখানে আরও একটা নেকলেস আছে, এই যে এটা কিন্তু, এই নেকলেসটা কিন্তু খুবই ইউনিক। এটা কিন্তু কৃষ্ণের বাঁশি দিয়ে আছে, হালকা মিনে করা আছে, মানে কৃষ্ণের বাঁশি যেমন আছে সেম ডিজাইন করাই আছে এই নেকলেসটা।
বাসি, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই একটা নেকলেস আছে, নেকলেস আছে তেঁতুল পাতা ডিজাইনের। এই নেকলেসটা কিন্তু খুব ট্রেন্ডিং চলছে এখন, খুব চলছে।
হুম। আচ্ছা, প্রতিটা ট্রেন্ডিং আইটেম কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে কিন্তু এখানে দেখেই নিচ্ছি।
হ্যাঁ, ইউনিক ডিজাইনের মধ্যে সব অনেক রকম নেকলেস আছে এখানে। আমার
তো এটা একটা কি সুন্দর ডিজাইন কিন্তু এটা একটা,
এখানে একটা নেকলেস আছে, এই যে এটা পুরোটাই মানে কানবালা ডিজাইনের শেপে আছে এই ডিজাইনটা।
রাইট, ring ring এর মধ্যে থাকছে।
এখানে একটা আছে ring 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 করা আছে, হ্যাঁ একদমই কিন্তু ইউনিক কালেকশন এগুলো।
হুম হুম হুম।
এই একটা ডিজাইন আছে এখানে, এখানে একটা কালেকশন আছে।
আচ্ছা, ভরা কাজের মধ্যে থাকছে এগুলো কিন্তু আবার
এটা কিন্তু 4 গ্রামের মধ্যে এত সুন্দর একটা নেকলেস চলে আসছে। এই 4 গ্রামের মধ্যে পুরোটাই কভারেজের মধ্যে এত সুন্দর একটা নেকলেস কিন্তু চলে আসছে।
4 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এখানে একটা নেকলেস আছে, এটাও কিন্তু 7 গ্রামে এত সুন্দর একটা নেকলেস চলে আসছে।
7 গ্রামস মাত্র।
হ্যাঁ, 7 গ্রামে এত
আগে যেরকমটা দেখেছিলাম সেটাও দেখতে কিন্তু ভারী মনে হচ্ছে, কিন্তু খুবই কম ওজনের মধ্যে কিন্তু রয়েছে।
কম ওজনের মধ্যে এই নেকলেসগুলো কিন্তু চলে আসছে। এখানে এত সুন্দর একটা কভারেজের মধ্যে আছে, এই নেকলেসটা আছে 5 গ্রাম অ্যাপ্রক্সে এত সুন্দর একটা ডিজাইন, 2 থাক মতো ডিজাইন করা আছে। ডিজাইনটা কিন্তু এত সুন্দর, মাত্র 5 গ্রাম এত সুন্দর ডিজাইন মিনে করার, এটা কিন্তু মিনে করার মধ্যে আছে।
নিচেটা মিনে করা রয়েছে না? হুম হুম।
এটার ওয়েট আছে মাত্র 10 গ্রাম। 10 গ্রামে কিন্তু পুরোটাই কভারেজের মধ্যেই আছে ডিজাইনটা।
10 গ্রামের মধ্যে সব হলমার্ক সোনা পেয়ে যাচ্ছেন, সব থেকে বড় কথা।
প্রত্যেকটা হলমার্ক 22 বাই 22 ক্যারেটের। এখানে কিছু বালার কালেকশন আছে, এই যে হ্যাঁ এখানে কিছু বালার কালেকশন আছে।
আচ্ছা, বালা কালেকশন দেখবো আমরা, রাইট?
এগুলো কিন্তু মানে এক একটা 5 গ্রাম থেকে শুরু আছে, এত সুন্দর সুন্দর বালাগুলো।
আচ্ছা, 5 গ্রাম থেকে শুরু আছে মাত্র।
হ্যাঁ, পেয়ারে তোমরা 10 গ্রামের মানে দুটো বালা পেয়ে যাচ্ছ, 10 গ্রাম দুটো বালা কিন্তু পেয়ে যাচ্ছ, শুরু আছে।
দেখুন 5 গ্রাম থেকে এগুলো শুরু আছে। প্রাইস কীরকম আসবে এগুলো ম্যাডাম?
হ্যাঁ, এগুলো 10 গ্রামে হলে 87, 85, 87, 88 হাজার টাকা পড়ে যাবে। যদি আপনারা কেউ একটা বালা চাইছেন সেটাও পেয়ে যাবে, মাত্র কিন্তু 46, 47 হাজার টাকার মধ্যে এই একটা বালা কিন্তু হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা বালা কিন্তু হয়ে যাচ্ছে।
আর প্রচুর ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে এগুলো,
প্রচুর ডিজাইন আরও আমাদের স্টক আছে, অ্যাভেলেবেল আছে, বালা প্রচুর ডিজাইন আছে,
স্টক হিউজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এখানে।
আমাদের প্রচুর ডিজাইন রয়েছে আপনার।
তার জন্য একবার হলে এখানে আসতে হবে, আর যারা আসতে পারছে তারা ঘরে বসেও কেনাকাটা করতে পারেন, অনলাইন অপশনও রয়েছে।
হ্যাঁ, ঘরে বসে কেনাকাটা আমাদের অনলাইনে হয়। এবার আমরা তো সব ভিডিও পোস্ট করছি, এবার ভিডিওর মাধ্যমে আপনাদের কোনো যদি ডিজাইন পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করতে হবে, তবে আমরা সেটা দেখে সেটা অনলাইন ডেলিভারি করতে পারবো। আমি নেক্সট কিছু কালেকশান নিয়ে চলে আসলাম, লেডিস আংটি, ছেলেদের আংটি। এই যে এখানে কিছু আংটি কালেকশান আছে।
আচ্ছা, আংটির কালেকশন দেখবেন আমরা।
আমাদের কাছে কিন্তু আংটি শুরু আছে 2500 টাকা থেকে আংটি শুরু আছে।
2500 টাকা থেকে শুরু আছে মাত্র।
হ্যাঁ, 2500 টাকা থেকে আংটি মাত্র শুরু আছে, তাও আবার 22 বাই 22 ক্যারেট। এসব কিন্তু বাচ্চাদের আংটি।
আচ্ছা, বেবি রিং যেগুলো বলা
হ্যাঁ, 6 মাস থেকে 7 বছর পর্যন্ত বয়সে কিন্তু এইসব ধরনের ডিজাইন তোমরা পেয়ে যাবে এখানে।
2500 টাকা থেকে মাত্র শুরু আছে।
হ্যাঁ, 2500 টাকা থেকে শুরু, তাও আবার 22 বাই 22 ক্যারেটের কিন্তু।
আচ্ছা, হুম
এখানে আরও কালেকশান আছে, এই যে এখানে আরও কালেকশান আছে, সব মানে প্রত্যেকটা সাইজের আছে।
হুম হুম।
6 মাস থেকে 7 বছর পর্যন্ত কিন্তু সব রকম সাইজের আংটি এখানে পেয়ে যাবেন আপনারা। এই যে সব রকম ডিজাইনই আছে এখানে।
বাহ, এর মধ্যে কালেকশন আছে, এগুলো বড়দের আংটি রয়েছে না?
এখানে বড়দের আংটি আছে কিছু। এখানে বড়দের আংটি কিন্তু শুরু আছে ৮,০০০ টাকা থেকে বড়দের আংটি শুরু আছে।
8000 থেকে শুরু আছে।
হ্যাঁ, এখানে এগুলো চোখ আংটি, চোখ আংটি বলে, চোখ আংটির মধ্যে ডিজাইন করা আছে।
দেখুন,
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন, আর এই সব ডিজাইন কিন্তু অ্যাভেলেবেলই আছে আমাদের কাছে।
বাহ, অনেক ডিজাইন আছে আংটির মধ্যে।
এখানে আছে, হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অ্যাভেলেবেল আছে। এখানে তেঁতুল পাতা, এই যে তেঁতুল পাতা ডিজাইন আছে, হালকা মিনে করা আছে।
আচ্ছা, মিনের উপর আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা, আর সব রকম আঙুলের সাইজে কিন্তু এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেটের আংটি।
ওয়াও, এখানে লাইটের মধ্যে এটা কি সুন্দর আংটি দেখাবো, দেখুন ফুল ওয়াও কালেকশন।
এখানে সব মানে সব রকম সাইজ, সব রকম ওয়েটের কিন্তু আংটি এখানে পেয়ে যাবেন। সব রকম ডিজাইনেরই কিন্তু এখানে আছে।
ছোটোদের আংটি 2500 থেকে শুরু আছে, আর বড়দের কিন্তু শুরু হচ্ছে 8000 থেকে শুরু আছে।
আর শুরু আছে বড়দের আংটি ৮,০০০ টাকা থেকে শুরু আছে।
এগুলো হেভির মধ্যে রয়েছে না?
এখানে একটু হেভির মধ্যে রয়েছে আমব্রেলা রিং বলে না, এগুলো আমব্রেলা রিং আছে এখানে।
হুম,
এই যে এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন, এই যে খুব সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আছে। এখানে আংটিগুলো কিন্তু হালকা মিনে করাও আছে।
বাহ, এগুলো কীরকম ওজনের মধ্যে হবে?
এগুলো 3-3.5 গ্রাম থেকে ওয়েট শুরু আছে এগুলো।
3-3.5 গ্রাম থেকে শুরু আছে।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা,
দেখুন, তো পিকক ডিজাইনটা দেখাবো, কি ওয়াও কালেকশন ফুল একদম
এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আছে। আর সব রকমের সাইজের কিন্তু এখানে আংটি পেয়ে যাবেন। এখানে ছেলেদের কিছু কালেকশন আছে, এই যে জেমসের মধ্যে কিছু কালেকশন আছে।
জেন্টসের মধ্যে থাকছে, ওয়েডিং রিং বা এঙ্গেজমেন্ট রিং।
এগুলো 2 গ্রাম থেকে কিন্তু শুরু আছে, ছেলেদের রিং 2 গ্রাম থেকে শুরু আছে।
আচ্ছা, 2 গ্রাম থেকে শুরু আছে। দেখুন,
2 গ্রামের মধ্যে তোমরা সব রকম সাইজ অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবে।
মাত্র 2 গ্রাম থেকে শুরু আছে।
2 গ্রাম থেকে শুরু আছে।
এরকম সিঙ্গেল রিংও রয়েছে, কিন্তু সিঙ্গেল যারা রিং চাইছেন এঙ্গেজমেন্ট রিং হিসাবে,
হ্যাঁ, সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ, সব রকম সাইজে কিন্তু এখানে আছে।
এগুলো বড় মধ্যে আছে।
এগুলো রাজবাড়ি আংটি আছে, এগুলোও কিন্তু লাইট ওয়েটের মধ্যেই আছে।
বাহ, দেখুন। আচ্ছা, অনেক কালেকশন কিন্তু আংটির মধ্যে থাকছে।
আমাদের এখানে অনেক অ্যাভেলেবেল ডিজাইন আছে, তোমরা কেউ যদি কোনো কাস্টমাইজ করতে দিতে চাও, কাস্টমাইজও করতে দিতে পারো।
আচ্ছা
এখানে কিছু মানে সিলভারের কালেকশনও আছে, এই যে সিলভারের ব্রেসলেট পলার মধ্যে,
আচ্ছা, সিলভারে পরার মধ্যে, ওয়াও, দেখুন এগুলো কিরকম প্রাইসের মধ্যে আসবে সিলভারে?
এগুলো 1100 1200 সব রকম প্রাইজের মধ্যে আছে। আর সব রকম সাইজও কিন্তু আছে এখানে, সব রকম সাইজেরই আছে।
প্রচুর কালারের মধ্যেও রয়েছে। আচ্ছা, 1100-1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এটা একটা পলার কিন্তু লেটেস্ট কালেকশন দেখতে পাচ্ছি।
আর এখানে পলার একটা সুন্দর কালেকশন, এটাও কিন্তু 22 বাই 22 ক্যারেটের সুন্দর ডিজাইন।
দেখুন, গণেশ ডিজাইনের মধ্যে রয়েছে। ও স্বস্তিক রয়েছে এখানে সোনার পুরো।
এখানে একটা মোটা শাখার মধ্যে আছে, এই যে এটা পরলে কিন্তু হাত একদম ভরে যাবে, আর কিচ্ছু পরতে হবে না, মোটার মধ্যে রয়েছে।
আচ্ছা, মোটার মধ্যে রয়েছে।
এরা একটা হাত হেভি কালেকশনের মধ্যে এগুলো পেয়ে যাবে।
দেখুন, যারা হেভি কালেকশন চায় হেভি কালেকশনও পেয়ে যাবেন তারা।
কিছু আরও গয়নার কালেকশন নিয়ে চলে আসলাম। এখানে আছে কিছু লাইট ওয়েটের মধ্যে চেন আর পেন্ডেন্ট, মানে চেনের সাথে যে হ্যাঁ একদমই লাইট ওয়েটের মধ্যে।
আচ্ছা, চেন পেন্ডেন্ট কালেকশন দেখবো এখন।
এই যে এখানে কিন্তু চেনের স্টার্টিং কিন্তু আছে 2 গ্রাম থেকে, এই 2.5 গ্রাম থেকে স্টার্টিং আছে।
মিনিমাম স্টার্টিং কত আছে?
এই যে 2.5 গ্রামে কিন্তু এত সুন্দর একটা চেন পেয়ে যাবে। এই যে 2.5 গ্রাম থেকে এই চেনগুলো পেয়ে যাবে।
আচ্ছা, 2.5 গ্রাম থেকে এগুলো পেয়ে যাচ্ছে। দেখুন, 2.5 গ্রামের মধ্যে
2.5 গ্রাম থেকে শুরু আছে। 2.5 গ্রাম থেকে সব রকমের ওয়েটে, সব রকমের সাইজে, সব মানে সবাই পরতে, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই পরতে পারে, সব রকমের চেনই কিন্তু আছে আমাদের কাছে।
দেখুন বিভিন্ন রকম রয়েছে ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে।
সব, হ্যাঁ, সব রকম ডিজাইনের মধ্যেই কিন্তু আছে লাইট ওয়েটের মধ্যে।
বাহ,
এই যে এই চেনটা আছে, এটা 3 গ্রাম 600-তে এত সুন্দর একটা ডিজাইন কিন্তু চলে আসবে পুরোটাই।
3 গ্রাম 600-র মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরোটাই কভারেজের মধ্যেই আছে। এই যে
এটা একটা দেখুন কি সুন্দর ডিজাইন,
এখানে একটা এটার ওয়েট আছে 3 গ্রাম 700, এটার ওয়েট আছে 3 গ্রাম 700-তে কিন্তু এত সুন্দর একটা চওড়া চেন পেয়ে যাচ্ছ।
3 গ্রাম 700-র মধ্যে।
তারপর এখানে কিছু চওড়ার মধ্যে আছে, এখানে কিছু চওড়ার মধ্যে ডিজাইন আছে।
আচ্ছা, এখানে একটু চওড়ার মধ্যে থাকছে না এগুলো? দেখুন এইটা দেখুন
এখানে কিন্তু 4 গ্রাম থেকে শুরু আছে চেন। 4 গ্রামে কিন্তু এই চেনটা, এটার ওয়েট আছে 10 গ্রাম সামথিং, এটার ওয়েট আছে 10 গ্রামে এত সুন্দর একটা চেন।
10 গ্রামের মধ্যে।
এটা রয়েছে 7 গ্রাম সামথিং।
আর ডিজাইন কিন্তু প্রচুর ডিজাইনের মধ্যে আছে, মানে হেভি হেভি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রচুর ডিজাইন, হেভি হেভি ডিজাইনের মধ্যেও আছে, লো ডিজাইনের মধ্যে আছে, সব রকম ডিজাইনের মধ্যে কিন্তু আছে। এটার ওয়েট আছে 4 গ্রাম ওয়েট আছে।
এটা একটা দেখুন,
এটার ওয়েট আছে 5 গ্রাম ওয়েট আছে। এটা এই চেনটা আছে 5 গ্রাম ওয়েটের মধ্যে।
এগুলো জেন্টস লেডিস সবার জন্য কিন্তু ইউনিসেক্স কালেকশন রয়েছে।
জেন্টস লেডিস সবার জন্য আছে, একদম ইউনিক কালেকশন এগুলো।
দেখুন দেখুন এগুলো পেন্ডেন্ট দেওয়া রয়েছে না,
এখানে আরও কিছু ডিজাইনের কালেকশন আছে। হ্যাঁ, এগুলো লেডিসদের মানে লেডিসদের জন্য এই যে।
লেডিস কালেকশন রয়েছে।
হ্যাঁ, এখানে কিছু পাথর দিয়ে কাজ করা আছে। এই যে এখানে একটা ইভিলাই দিয়ে করা আছে, এটা ইভিলাই দিয়ে করা আছে।
আচ্ছা, স্টোনেরও রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, এখানে স্টোনেরও রয়েছে। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন আছে আমাদের কিন্তু।
এটা একটু মোটার মধ্যে থাকছে, এটা দেখুন,
হ্যাঁ, এখানে এগুলো মোটার মধ্যে আছে।
এগুলো লেডিস কালেকশন সম্পূর্ণ।
আমাদের চেন কিন্তু প্রচুর ডিমান্ডিং আছে লাইট ওয়েটের মধ্যে। এখানে কিছু হাই কালেকশন আছে।
চাহিদা প্রচুর।
হ্যাঁ, প্রচুর চাহিদা, প্রচুর ডিমান্ডিং আছে চেনের।
দেখুন এগুলো মোটার মধ্যে, এগুলো কি লেডিস কালেকশন না জেন্টস কালেকশন?
এখন লেডিস জেন্টস এখন মোটা সরু সবাই পরতে পারে।
সবাই পরতে পারে। ওয়াও, দেখুন এই কালেকশনটা দেখাবো,
এগুলো কিন্তু 10 গ্রামের মধ্যে আছে, এইসব ডিজাইনগুলো সব 10 গ্রামের মধ্যে এটা আছে।
10 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এবার তোমরা তোমাদের পছন্দ মতো কিন্তু কাস্টমাইজ করতে দিতে পারো।
বাহ, আচ্ছা কাস্টমাইজ চেনের ক্ষেত্রে হয়ে যাবে, সবই চেনের।
সব রকম ডিজাইনই কিন্তু, হ্যাঁ, চেনের ক্ষেত্রে সব রকম কাজই কাস্টমাইজ করা যাবে তোমাদের পছন্দ মতো।
দেখুন নিজের পছন্দ ডিজাইন দিলে সেটাও কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে দেখুন এই কাজটা দেখাবো, তো সুন্দর কাজের মধ্যে কিন্তু থাকছে, মাত্র 12 গ্রামের মধ্যে।
এটা 12 গ্রাম, এটার ওয়েট আছে মাত্র 12 গ্রামে। এত সুন্দর মোটা, পুরোটাই কভারেজের মধ্যে, মাত্র 12 গ্রামে,
দেখুন মাত্র 12 গ্রামে হাতের সামনে দেখাবো, 12 গ্রামে আপনারা এই চেন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 12 গ্রামে।
মাত্র 12 গ্রামে।
দেখুন এটা একটা ডিজাইন থাকছে, চেনের প্রচুর কিন্তু কালেকশন থাকছে এখানে।
এটা কিন্তু 10 গ্রামের মধ্যে আছে, প্রচুর কালেকশন আছে। এখানে চেনের সাথে কেউ যদি লকেট পরতে চাও, এখানে লকেট আছে, পেন্ডেন্ট শুরু আছে কিন্তু আমাদের 2000 টাকা থেকে পেন্ডেন্ট শুরু আছে, 2000 টাকা থেকে শুরু আছে।
2000 টাকা মাত্র। বাহ,
এখানে তুমি যে ঠাকুর বলো না কেন, মা তারা, গড, এখানে এটা আছে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ আছে এখানে, মানে মা তারা লকেট আছে।
আচ্ছা গডেরও রয়েছে দেখুন, রাধাকৃষ্ণের মধ্যে থাকছে, মা কালীর মধ্যে,
এখানে একটা কৃষ্ণের বাঁশি, এটা কিন্তু একদমই ইউনিক, কৃষ্ণের বাঁশি আছে এখানে। এটা গণেশ আছে এখানে, সব রকম বজরংবলী, হ্যাঁ, শিব ঠাকুর, সব রকম লকেট তোমরা পাবে।
বজরংবলী রয়েছে, শিব ঠাকুর রয়েছে, সমস্ত মঙ্গল ঘট রয়েছে।
তোমরা যদি মনে কর, হ্যাঁ, এই যে মঙ্গলঘট আছে একটা, মঙ্গলঘটের মধ্যে সবই আছে, পান কলা, হ্যাঁ এখানেও আছে।
যারা নববর্ষের মঙ্গল ঘট নিতে চাইলে মঙ্গল ঘটও পেয়ে যাবেন। আচ্ছা এখানেও রয়েছে, বাহ, দেখুন কত ধরনের ডিজাইন এর মধ্যে।
মানে অনেক, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আলাদা আলাদা আছে। তোমরা যদি মনে করো যে নিজেরা কোনো ডিজাইন কাস্টমাইজ করতে দিতে পারো, দেবে, তাহলে কাস্টমাইজ করে দেবো আমরা।
বা এখানে গানের একটা দেখুন বন্দুকের মতো রয়েছে, সেগুলো রয়েছে।
এখানে যদি তোমরা বলো যে মানে নামের প্রথম লেটারটা চাইছো, তাও আমরা করে দেবো, কাস্টমাইজ করে দেবো।
আচ্ছা সেগুলো পেয়ে যাবেন, যেরকম ডিজাইন আপনার চাই সেরকম আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, এখানে সব রকম সেমনই পেয়ে যাবেন।
দেখুন এখানে যারা কাপল রয়েছে তারা দিতে পারেন ভালোবাসার মানুষকে, এরকম লাভ সাইনও রয়েছে এখানে, প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
প্রচুর স্টক অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে।
হুম হুম
এখানে কিছু ব্রেসলেটের কালেকশন আছে। ব্রেসলেট কিন্তু শুরু আছে, ছেলেদের ব্রেসলেট 5 গ্রাম থেকে ছেলেদের ব্রেসলেট কিন্তু শুরু আছে মাত্র 5 গ্রাম থেকে।
মাত্র 5 গ্রামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন
এখানে একটা চওড়ার মধ্যে ডিজাইন আছে, এই যে চওড়ার মধ্যে ডিজাইন আছে, মাত্র 5 গ্রাম থেকে ছেলেদের ব্রেসলেট শুরু আছে কিন্তু।
মাত্র 5 গ্রামে পেয়ে যাচ্ছেন চওড়ার মধ্যে। বাহ, স্টক অনেক রয়েছে, তো এর জন্য কোথায় আসতে হবে এর জন্য?
প্রচুর স্টক রয়েছে। এর জন্য আসতে হবে মধ্যমগ্রাম কদমতলা বাজার।
আচ্ছা কিভাবে আসবে?
মধ্যমগ্রাম স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের গায়ে যে টিকিট কাউন্টার আছে, পাশে অটো আছে, অটোতে উঠে নিউ ব্যারাকপুর মোড়, নিউ ব্যারাকপুর মোড় থেকে 2-3 মিনিট পায়ে হেঁটে কদমতলা বাজার, কদমতলা বাজারে এসেই মা তারা জুয়েলার্স, যেমন যাকে জিজ্ঞাসা করবো যে কেউ দেখিয়ে দেবে।
হুম স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানেও কন্ট্যাক্ট করে আসতে পারে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই সেখানে কন্ট্যাক্ট করতে পারবে। হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মারে ডিজাইন পাঠালে আমরা কিন্তু ডিজাইনও অনলাইন করি। আর
সবচেয়ে বড় কথা এটাই যে না আসতে পারলেও ঘরে বসেও আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, এই দামেই আপনারা প্রোডাক্ট পাবেন।
ঘরে বসেও প্রোডাক্ট, হ্যাঁ আপনারা যদি না, আমাদের অফার হলো প্রথমে 1000 টাকা থেকে শুরু।
তো ভিডিও শেষ করার আগে একটু অফারগুলো জেনে নিতে চাই।
সোনার গয়না কিন্তু 1000 টাকা থেকে কিনতে পাচ্ছেন। পলা আংটি নোজপিন 1000 টাকা থেকে শুরু।
মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন, তাও হলমার্ক সোনার একদম।
হ্যাঁ, তাও আবার 22 বাই 22 ক্যারেট এই চুড়ি সমেত। আর একটা অফার আছে আমাদের 23,000 টাকাতে কিন্তু প্যাকেজ শুরু। কেউ যদি বিয়ের গয়না কিনতে চাও, হ্যাঁ বিয়ের গয়না কিনতে তাহলে কিন্তু 23,000 টাকাতে প্যাকেজ শুরু।
বিয়ের প্যাকেজ দেখেছিলাম, রাইট? যারা বিয়ের সিজনে হ্যাঁ কিনতে যাচ্ছেন বিয়ের প্যাকেজ, আচ্ছা,
তারপর আর একটা অফার কি, আমাদের মেকিং চার্জের উপর কিন্তু 7% অফার আছে।
মানে 7% দিয়ে আপনি মেকিং চার্জেস দিয়ে সোনার গয়না বানাতে পারবেন।
কলকাতায় মেকিং সব যে কোনো গয়নার উপর 7% অফার।
রাইট,
কলকাতা কিন্তু কোনো দোকানে দিতে পারবে না যে 7% অফার, সেটা কিন্তু আমাদের এখানে 7% অফার।
হ্যাঁ, মেকিং চার্জেস 7%, এটা কিন্তু ফার্স্ট টাইম। তো আসতে হবে একবার হলো এখানে এসে দেখুন, আপনার হাতে প্রোডাক্ট নিয়ে পারচেস করুন।
দেখুন দেখুন, পারচেস করুন। 22 বাই 22 ক্যারেটের গয়না পাবেন, প্রচুর স্টক রয়েছে।
প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে একদম।
আমরা কিন্তু হ্যাঁ দেখিয়ে দিয়েছি, এবার আপনারা আসুন দেখুন। আমি কন্ট্যাক্ট করুন।
স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করুন আর চলে আসুন। বৃহস্পতিবার খালি বন্ধ এনাদের, বাদ বাকি কিন্তু রবি থেকে শনি এভরিডে খোলা, বৃহস্পতিবার ছাড়া। আর টাইমিং কিন্তু দুপুরে বন্ধ থাকে, সকাল কটা থেকে?
দুপুরে বন্ধ থাকে, সকাল 10:30 থেকে 1:30 আর বিকেল 5:30 থেকে 10টা।
Thank you very much madam আজকে এত কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ
নেক্সট টাইম আমরা আবার আসবো, হ্যাঁ, অনেক কালেকশন নিয়ে।
সবাই ভালো থাকবেন, সবাই আসবেন, সবাই খুব খুব ভালো থাকবেন।
Till then good bye, take care.